হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বুঝতেই পারছেন এখন শীতকাল, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমার বয়স যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমি আমার প্লাস্টিকের টবে দুটো, আমার ঠিক মনে আছে, দুটোই পাথরকুচি গাছ লাগিয়েছিলাম, আর সেইখান থেকে পাথরকুচির পাতাগুলো পড়ে পড়ে দেখুন আমার দুই টব ভরে গেছে পাথরকুচির গাছে। এখন ভাবলাম এগুলোকে একটু পাতলা করে দিই, তাই আমি চেষ্টা করছি মাটিতে লাগানোর। অনেকেই আমাকে বলছে যে মাটিতে এখন আর হবে না, তবুও আমি এগুলোকে মাটিতে লাগানোর চেষ্টা করছি। যদি হয়ে যায় তাহলে তো এই জায়গাটা পুরো ভরেই যাবে পাথরকুচি গাছ দিয়ে। যাই হোক, এখন আমি মূল বিষয়ে চলে আসি। আপনারা যে এই ভিডিওটা দেখছেন, কেন দেখছেন? এই পাথরকুচি কেন খাওয়া দরকার, এটার উপকারিতা কি? হ্যাঁ, আমি আজকে আপনাদের জানাতে চলেছি এই পাথরকুচির ঔষধি গুণাগুণ সম্পর্কে। চিকিৎসা ক্ষেত্রে যেসব ঔষধি গাছ প্রাচীনকাল থেকে ব্যবহার করা হয়ে আসছে এর মধ্যে পাথরকুচি অন্যতম। এটি দেড় থেকে দুই ফুট উঁচু হয়, পাতা মাংসল ও মসৃণ, আকৃতি অনেকটা ডিমের মতো। পাথরকুচি পাতা মাটিতে ফেলে রাখলে অনায়াসেই চারা গাছ পাওয়া যায়। ভেষজ চিকিৎসার মধ্যে এটি অন্যতম উপকারী। চিকিৎসা বিজ্ঞানীদের মতে পাথরকুচির পাতা কিডনি রোগ সহ বিভিন্ন রোগের বিশেষ উপকার আছে। আমরা প্রথমেই জানব কিডনির পাথর অপসারণে পাথরকুচির ভূমিকা। পাথরকুচি পাতা কিডনি এবং গলমণ্ডের পাথর অপসারণ করতে সাহায্য করে। দিনে দুইবার দুইটি থেকে তিনটি পাতা চিবিয়ে অথবা রস করে খান। এখানে একটা কথা বলে রাখি, পাথরকুচির পাতা খেতে কিন্তু তেঁতুল পাতার মতোই টকটক, কাজে এটা আপনি এমনিই চাবিয়ে খেয়ে ফেলতে পারেন। পেট ফাঁপলে আপনারা পাথরকুচির পাতা খেতে পারেন। অনেক সময় দেখা যায় পেট ফুলে গেছে, প্রস্রাব আটকে আছে, অর্ধায়ু সারছে না, সেই সাথে একটু চিনির সাথে এক বা দুই চা চামচ পাথরকুচির পাতার রস গরম করে সিকি কাপ পানির সাথে মিশিয়ে খাওয়ালে পেটের ফাঁপা কমে যাবে। মেহ সর্দিজনিত কারণে শরীরে নানান স্থানে ফোড়া দেখা যায়, যাকে মেহ বলা হয়। এই ক্ষেত্রে পাথরকুচির পাতার রস এক চামচ করে সকাল বিকাল এক সপ্তাহ খাওয়ালে তার উপকার পাওয়া যায়। আপনাদের কারো যদি পিত্তজনিত ব্যথায় রক্তক্ষরণ হলে দুবেলা এক চা চামচ পাথরকুচির পাতা রস করে দুদিন খাওয়ালেই সেরে যাবে। আমরা সকলেই জানি মির্গি হচ্ছে একটি জন্মগত রোগ। মির্গি রোগাক্রান্ত সময়ে যখন মানে খিঁচুনি উঠে সেই সময়ে পাথরকুচির পাতার রস দুই থেকে দশ ফোঁটা করে মুখে দিতে হবে। একটু পেটে গেলেই সেই রোগটা অপসারণ হবে, মানে খিঁচুনিটা কমে যাবে। যেহেতু এখন শীতকাল, ঘরে ঘরে সর্দি রোগাক্রান্ত রোগীর অভাব নেই, কাজেই এই সর্দি অপসারণে কিন্তু পাথরকুচির ভূমিকা রয়েছে। সর্দি পুরান হয়ে গেছে, সেই ক্ষেত্রে একটি বিশেষ উপকারী হচ্ছে পাথরকুচির পাতা। পাথরকুচির পাতা রস করে সেটাকে একটু গরম করতে হবে এবং গরম অবস্থায় তার সাথে একটু সোহাগার খই মেশাতে হবে। তিন চা চামচের সাথে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম যেন হয়, তা থেকে দুই চা চামচ নিয়ে সকালে ও বিকেলে দুবার খেলে পুরান সর্দি সেরে যাবে এবং সর্বদা কাশি থেকে রেহাই পাওয়া যাবে। শিশুদের পেট ব্যথা দূরীকরণেও কিন্তু পাথরকুচি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশুদের পেট ব্যথা হলে তিরিশ থেকে ষাট ফোঁটা পাথরকুচির পাতার রস পেটে মালিশ করলে ব্যথা উপশম হবে। তবে পেট ব্যথা নিশ্চিত হতে হবে, না হয় এমনি এমনি হচ্ছে আপনারা এটা করলে কোনো লাভ নেই। রূপচর্চার আভিজাত্যে পাথরকুচির পাতার ভূমিকা অপরিসীম। পাথরকুচি পাতায় প্রচুর পরিমাণে পানি থাকে, যা ত্বকের জন্য খুবই উপকারী। সাথে সাথেই এর মধ্যে জ্বালাপোড়া কমানোর ক্ষমতাও থাকে। যারা ত্বক সম্বন্ধে সচেতন তারা পাথরকুচির পাতা বেটে ত্বকে লাগাতে পারেন। ব্রণ অথবা ফুলকুড়ি জাতীয় সমস্যাগুলো দূর করা যেতে পারে। যদি কারো কোথাও কেটে যায় বা থেতলে যায়, সেই স্থানে টাটকা পাথরকুচির পাতা হালকা তাপে গরম করে কাটা বা থেতলে যাওয়া স্থানে সেক দিতে পারেন, তাহলে আরাম অনুভব করবেন। যদি কারো পাইলসের সমস্যা থাকে তাহলে পাথরকুচির পাতা রসের সাথে গোলমরিচ মিশিয়ে পান করেন, তাহলে পাইলস ও অর্শরোগ থেকে মুক্তি পাওয়া যায়। জন্ডিস নিরাময়েও পাথরকুচির ভূমিকা অপরিসীম। লিভারের যে কোনো সমস্যা থেকে রক্ষা পেতে তাজা পাথরকুচির পাতা এর জুস অনেক উপকারী। কারো যদি কলেরা হয়, ডায়রিয়া হয় কিংবা রক্ত আমাশার মতো রোগগুলো দেখা দিলে তিন মিলিমিটার পাথরকুচি পাতার জুসের সাথে এক গ্রাম জিরা এবং ছয় গ্রাম ঘি মিশিয়ে কয়েকদিন খেলে এই রোগ থেকে উপকার পাওয়া যায়। শরীরের কোথাও যদি জ্বালাপোড়া হয়ে থাকে তাহলে দুই চামচ পাথরকুচি পাতার রস আধা কাপ গরম পানিতে মিশিয়ে দুবেলা খেলে এই রোগ থেকে আপনি উপশম পাবেন। আর পোকামাকড় যদি কামড়ায় আপনাকে, তাহলে সেই স্থানে পাথরকুচির পাতার রস করে লাগাতে পারেন। উচ্চ রক্তচাপ এবং প্রস্রাবের ইনফেকশন হলে পাথরকুচির পাতা রস করে খেতে পারেন, এটা আপনাকে অনেক উপকার দিবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই পাতাটার একটা মহা ঔষধি, কাজে এই পাতাটা লাগানো কতটা গুরুত্বপূর্ণ। তাই আমি আজকেই আপনাকে পরামর্শ দেব যে আপনারাও আমার মতো আপনাদের বাগানে এত এত ফুলের টবের মধ্যে অবশ্যই এই ঔষধি গাছটা যুক্ত করে নিন। সকলকে ধন্যবাদ। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। আমরা অবশ্যই বৃক্ষরোপণ করব, কিন্তু সেই বৃক্ষটা যেন হয় আমাদের প্রচণ্ড উপকারী। আমরা প্রত্যেকেই হচ্ছে আমরা আমাদের শখের বাগানগুলোতে অনেক ফুল ফলের গাছ লাগাই। তবে হ্যাঁ, ফুলের গাছ লাগানো অনেক ভালো, এতে পরিবেশ মনোমুগ্ধকর হয়। তার সাথে আমাদের উচিত ঔষধি গাছও লাগানো, কারণ আমরা মেডিসিন খেতে খেতে নিজেদের শরীরটাকে একটা হিউম্যান ফ্যাক্টরি তৈরি করে ফেলেছি। আমরা যদি এইসব আয়ুর্বেদিক ঔষধি খাই তাহলে দেখবেন আমাদের শরীর আগের চেয়েও অনেক ভালো থাকবে। তার জন্য আমি আপনাদের বরাবরের মতো পরামর্শ দিই, অবশ্যই আপনার শখের বাগানে একটা নিম গাছ, পাথরকুচির পাতার গাছ, তুলসী গাছ ইত্যাদি গাছগুলো রাখবেন। আমি বারবার অনুরোধ করছি, আর যদি আমার এই অনুরোধ আপনাদের কান অবধি না পৌঁছায় তার জন্য আমি ভিডিও করেও আপনাদের আলাদা আলাদাভাবে বলে দিচ্ছি যে এই গাছগুলো লাগান, এগুলো অনেক উপকারী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো, নিজেরাও ভালো থাকবো, অন্য সকলকেও ভালো রাখবো। আমি গাছকে অনেক ভালোবাসি, গাছ লাগাতে অনেক ভালোবাসি, গাছের যত্ন নিতে অনেক ভালোবাসি, কারণ গাছ মানুষের মতো না, তারা স্বার্থপর না, তারা নিঃস্বার্থভাবে আমাদেরকে সব কিছু দিয়ে দিচ্ছে। কাজে আমাদের উচিত তাদের যত্ন নেওয়া। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান।